আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছ, আজকের টপিকটি তোমাদের জন্য। তোমরা জানো যে তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে, আর এই অল্প সময়ের মধ্যে তোমাকে ভালো একটি প্রস্তুতি নিতে হবে, আর এর ফলে কিন্তু তুমি ভালো একটি ফলাফল করতে পারবা। তো তোমাদের জন্য আমাদের স্পেশাল সাজেশনটি রেডি করা হয়েছে। তো তুমি চাইলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে তা খুব সহজে নিয়ে নিতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা আজকে ভিডিওটি শুরু করি। তো আমাদের আজকের বিষয় ইতিহাস তৃতীয় পত্র। তো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রথম প্রশ্ন, তবাকাত ই নাসিরি গ্রন্থটি কে রচনা করেন? তো তোমরা অনেকেই জানো যে তবাকাত ই নাসিরি গ্রন্থটি রচনা করেন মিনহাজ সিরাজ। আমাদের 2 নম্বর প্রশ্ন, তবাকাত ই নাসিরি বিখ্যাত কেন? বিভিন্ন শাসকদের কথা তুলে ধরার কারণে তবাকাত ই নাসিরি বিখ্যাত। আমাদের 3 নম্বর প্রশ্ন, রিয়াজ উস সালাতিন গ্রন্থের রচয়িতা কে? তো রিয়াজ উস সালাতিন গ্রন্থের রচয়িতা গোলাম হোসেন সলিম। আমাদের 4 নম্বর প্রশ্ন, কিরান ইস সাদাইন কে রচনা করেন? তো মনে রাখতে হবে কিরান ইস সাদাইন রচনা করেন আমির খসরু বা খসরু। আমাদের 5 নম্বর প্রশ্ন, বিখ্যাত আকবরনামা গ্রন্থের লেখক কে? তো বিখ্যাত আকবরনামা গ্রন্থের লেখক হচ্ছে আবুল ফজল। আমাদের 6 নম্বর প্রশ্ন, ইবনে বতুতা কে ছিলেন? তোমরা অনেকেই জানো যে ইবনে বতুতা মূলত মরক্কোর বিখ্যাত পর্যটক ছিলেন। আমাদের 7 নম্বর প্রশ্ন, ইবনে বতুতার বাংলায় আগমনকালে বাংলার সুলতান কে ছিলেন? তো ইবনে বতুতার বাংলায় আগমনকালে বাংলার সুলতান ছিলেন ফখরুদ্দিন মুবারক শাহ।
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা Bd Study Apps.
আমাদের 8 নম্বর প্রশ্ন, ইবনে বতুতার ভ্রমণ বিষয়ক গ্রন্থটির নাম কি? মনে রাখতে হবে ইবনে বতুতার ভ্রমণ বিষয়ক গ্রন্থটির নাম রেহেলা। আমাদের 9 নম্বর প্রশ্ন, সুলতান বখতিয়ার খলজির পূর্ব নাম কি ছিল? তো সুলতান বখতিয়ার খলজির পূর্ব নাম ছিল ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি। আমাদের 10 নম্বর প্রশ্ন, বখতিয়ার খলজি কোথায় জন্মগ্রহণ করেন? তো বখতিয়ার খলজি আফগানিস্তানের গরমশির নামক স্থানে জন্মগ্রহণ করেন। আমাদের 11 নম্বর প্রশ্ন, বাংলায় প্রথম মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন কে? তো মনে রাখতে হবে বাংলায় প্রথম মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি। আমাদের 12 নম্বর প্রশ্ন, সেন বংশের প্রতিষ্ঠাতা কে? তো তোমরা অনেকেই জানো যে সেন বংশের প্রতিষ্ঠাতা ছিলেন মূলত রাজা হেমন্ত সেন। আমাদের 13 নম্বর প্রশ্ন, লক্ষণ সেন বা লক্ষণ সেনের রাজধানী কোথায় ছিল? তো লক্ষণ সেনের রাজধানী ছিল মূলত নদিয়ায়।
আমাদের 14 নম্বর প্রশ্ন, ফখরুদ্দিন মুবারক শাহ কে ছিলেন? তো মূলত বাংলার স্বাধীন সালতানাতের প্রতিষ্ঠাতা ছিলেন ফখরুদ্দিন মুবারক শাহ। আমাদের 15 নম্বর প্রশ্ন, বাংলায় স্বাধীন সালতানাত কে প্রতিষ্ঠা করেন? এটা উত্তরটা হচ্ছে বাংলায় স্বাধীন সালতানাত প্রতিষ্ঠা করেন ফখরুদ্দিন মুবারক শাহ। আমাদের 16 নম্বর প্রশ্ন, কোন সুলতানের আমলে সমগ্র বাংলা কেন্দ্রীয় শাসন বা কেন্দ্রীয় শাসনাধীনে আসে? তো ফখরুদ্দিন মুবারক শাহের শাসন আমলে সমগ্র বাংলা কেন্দ্রীয় শাসনাধীনে আসে। আমাদের 17 নম্বর প্রশ্ন, সোনারগাঁও বিখ্যাত কেন? ফখরুদ্দিন মুবারক শাহের আমলে সমগ্র বাংলার রাজধানী ছিল সোনারগাঁও, এই জন্যই সোনারগাঁও বিখ্যাত। আমাদের 18 নম্বর প্রশ্ন, ইলিয়াস শাহী বংশের প্রতিষ্ঠাতা কে? এটার উত্তরটা হচ্ছে ইলিয়াস শাহী বংশের প্রতিষ্ঠাতা সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ। আমাদের 19 নম্বর প্রশ্ন, এক ঢালা দুর্গ কোথায়? তো তোমরা অনেকেই জানো যে এক ঢালা দুর্গ মূলত পশ্চিম দিনাজপুরের ধনজর পরগনাস্থ গ্রামে অবস্থিত। আমাদের 20 নম্বর প্রশ্ন, রাজা গণেশ কে ছিলেন? তো তোমরা অনেকেই জানো রাজা গণেশ উত্তর বাংলার ভাতুরিয়া অঞ্চলের জমিদার ছিলেন। আমাদের 21 নম্বর প্রশ্ন, হুসেন শাহী বংশের প্রতিষ্ঠাতা কে? তো তোমরা অনেকেই জানো যে হুসেন শাহী বংশের প্রতিষ্ঠাতা ছিলেন সুলতান আলাউদ্দিন হোসেন শাহ। আমাদের 22 নম্বর প্রশ্ন, নৃপতি তিলক কোন সুলতানকে বলা হতো বা নৃপতি তিলক কার উপাধি? একটা জিনিস মনে রাখবা, এটা ছিল মূলত সুলতান আলাউদ্দিন হোসেন শাহের উপাধি। ওকে, আমাদের 23 নম্বর প্রশ্ন, গৌড়ের ছোট সোনা মসজিদ কে নির্মাণ করেন? তো গৌড়ের ছোট সোনা মসজিদ নির্মাণ করেন সুলতান আলাউদ্দিন হোসেন শাহ। আমাদের 24 নম্বর প্রশ্ন, আলাউদ্দিন হোসেন শাহের রাজধানীর নাম কি? মনে রাখতে হবে আলাউদ্দিন হোসেন শাহের রাজধানীর নাম একডালা। আমাদের 25 নম্বর প্রশ্ন, পান্ডুয়ার আদিনা সোনা মসজিদকে নির্মাণ করেন? তো পান্ডুয়ার আদিনা সোনা মসজিদ নির্মাণ করেন সুলতান সিকান্দার শাহ। আমাদের 26 নম্বর প্রশ্ন, সুফিবাদকে আত্মশুদ্ধি ও নৈতিক শৃঙ্খলার মাধ্যমে আল্লাহর সান্নিধ্য লাভের জন্য ইসলামের যে মরমী ভাবধারার উৎপত্তি হয় তাকে সুফিবাদ বলা হয়। আমাদের 27 নম্বর প্রশ্ন, সুফিবাদের উৎস কি? তো তোমরা সকলেই জানো যে সুফিবাদের উৎস হচ্ছে কোরআন ও হাদিস। আমাদের 28 নম্বর প্রশ্ন, বৈষ্ণব ধর্মের প্রবর্তক কে ছিলেন? তো মনে রাখতে হবে বৈষ্ণব ধর্মের প্রবর্তক ছিলেন শ্রী চৈতন্যদেব। আমাদের 29 নম্বর প্রশ্ন, নানক কে ছিলেন? তো মনে রাখতে হবে নানক মূলত শিব ধর্মের প্রবর্তক ছিলেন।
আমাদের 30 নম্বর প্রশ্ন, ভারতে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো মনে রাখতে হবে ভারতে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন সম্রাট বাবর। 31 নম্বর প্রশ্ন, সম্রাট হুমায়ুন কখন গৌড় দখল করেন এবং এর নাম কি রাখেন? তো সম্রাট হুমায়ুন 1538 সালে গৌড় দখল করেন এবং এর নাম রাখেন জান্নাতাবাদ। আমাদের 32 নম্বর প্রশ্ন, বাংলায় আফগান শাসনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো বাংলায় আফগান শাসনের প্রতিষ্ঠাতা ছিলেন শের শাহ।